আমার সব আপুরা আমার চাইতে অনেক ভালো ভালো রান্না করতে পারেন, আমার চাইতে অনেক সুন্দর করে রান্না করতে।
যেহেতু
রেগুলার ভিডিও দিতেই হবে বাধ্যতামূলক, সেক্ষেত্রে তো ভিডিও বানাতেই হবে। তো আমি আজকে একটু সাদা পোলাও রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
সো হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো সহজভাবে যেভাবে সাদা পোলাওটা রান্না করে থাকি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমি খুবই
ভিডিওটার সাথেই থাকুন, দেখতে থাকুন।
প্রথমে চুলাতে
প্যান বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, এরপরে দারচিনি, এলাচ, তেজপাতা, একটু হালকা ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
গোটা মশলাগুলো
পেঁয়াজ কুচিটা যখন ব্রেস্তার মতো হয়ে যাবে তখন পরিমাণে একটু আদা বাটা দিয়ে সাথে সাথে একটু পানি দিয়ে দিলাম যাতে পোড়া না লেগে যায়।
সামান্য
তারপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
আর পোলাওতে
অনেকে হচ্ছে রসুন বাটা ব্যবহার করেন, আমি কখনোই পোলাওতে রসুন বাটা ব্যবহার করি না। সামান্য পরিমাণে একটু আদা বাটা দিই।
পোলাওয়ের চালটা
আমি আগে থেকে ধুয়ে চালনিতে ঝরা দিয়ে রেখেছিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে চালগুলো দিয়ে খুব ভালো করে কষাতে হবে।
পোলাওয়ের চালটা
যত ভালো করে কষাবেন পোলাওটা তত সুন্দর হবে, ততটা ঝরঝরে হবে।
চালগুলো দিয়ে
যখন শুধু নাড়াচাড়ার উপরে থাকতে হবে, পোলাওয়ের চালটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন বুঝতে পারবেন বা দেখতে পারবেন একদম ভাজা ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে ইলেকট্রনিক ঝকে দুধ, লিকুইড দুধ আর হচ্ছে গরম পানি মেপে সুন্দর করে একদম ফুটিয়ে নিয়েছি।
আমি আগে থেকে
খুব ভালো করে দুধ আর পানি একসাথে।
এক গ্লাস চাল
চাউলের জন্য 1.5 গ্লাস করে পানি আর দুধটা, যেহেতু দুধটা লিকুইড, আমি সুন্দর করে মেপে একসাথে ইলেকট্রনিক ঝকে একদম ফুটিয়ে নিয়েছি।
ফুটন্ত গরম
পানি আর দুধ দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কয়েকটা গোটা কাঁচামরিচ।
এরপরে নেড়ে
চেড়ে পানিটা যখন শুকিয়ে এই পর্যায়ে চলে আসবে তখন চুলার আঁচটা লো আঁচে রেখে একটু ঢাকনা দিয়ে কিছু ঢাকনাটা খুলে আমি দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ।
কিছুক্ষণ রেখে দিলাম।
এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। এটাতে কোনো ফ্লেভার বা কোনো কিছু হয় না, জাস্ট ভালো লাগার জন্য আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন।
এরপরে নেড়ে চেড়ে
খুব ভালো করে একদম চারো পাশটা সুন্দর করে আটকিয়ে একদম এরকম করে দিতে হবে। দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ দমে রেখে দিব।
এরপরে দেখব
যখন পোলাওটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি কিছুটা ঘি তখনই অ্যাড করতে হবে একদম নামানোর আগ মুহূর্তে।
আর ঘিটা
এতে করে ঘিয়ের যে স্ট্রং একটা ফ্লেভার খুব সুন্দর, এটা কিন্তু থেকে যাবে।
খাওয়ার সময়
ঘিয়ের এই সুন্দর ফ্লেভারটা কিন্তু খাওয়ার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে।
ঘি দেওয়ার পরে চুলাটা
চুলাটা অফ করে আমি পোলাওটা খুব ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে ঘিয়ের সাথে সমস্ত পোলাওটা মিশিয়ে নিব।
এরপর নামিয়ে
হচ্ছে দিয়ে দিব বেরেস্তা। আর বেরেস্তাগুলো হচ্ছে আমি চিনির সাথে বেরেস্তা ভাজার পরে যখন ঠান্ডা হয়ে যায় তখন কিছুটা চিনি অ্যাড করে বেরেস্তাটা রেখে দেই।
আমি সবসময়
এতে করে পোলাও বা যে কোনো কিছুর মধ্যে দিলে মুখে নেবেন তখন যখন একটু মিষ্টি মিষ্টি ভাব হবে তখন কিন্তু খাবার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
খাবারটা যখন ফাইনালি আমার
সাদা পোলাও রেডি। এইভাবে জাস্ট একবার পোলাও রান্না করে দেখবেন, পানির পরিমাণ আর চাউলের পরিমাণ যদি ঠিকঠাক থাকে একদম পারফেক্ট পোলাও রান্না করে বাসায় ইজিলি সবাইকে খাওয়াতে পারবেন।
আমরা সবাই জানি।
জানি বাসায় আমরা যতই ভালো করে রান্না করি না কেন কখনই বাবুর্চিদের মতো হয় না, বাট এইভাবে যদি একবার ট্রাই করেন রান্নাকেও হার মানাবে।
তাহলে বাবুর্চিদের রান্নাটা
আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কোনো কিছু প্রয়োজন হলেও সেটাও জানাবেন।
তো আজকের মতো এই।
এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।